সিজন হিসাবে চন্দ্রমল্লিকা চলে, জারবারা চলে। সামনে তো আরও দুই একটা দিবস আছে, ওই উপলক্ষে আমাদের এখানে দাম বেশি থাকবে হচ্ছে গোলাপ। একুশে ফেব্রুয়ারি যেটা আসবে ওইটাতে আবার চন্দ্রমল্লিকার চাহিদাটা বেশি থাকবে। আমাদের এখানে তো অনেক ফুল আছে, এখন বিভিন্ন রকমের ফুল আছে, তবে এক এক সময় এক এক ফুল চাহিদা হয় আর কি। প্রথমে তো বলতে গেলে আমাদের এই গেঁদার চাহিদাটা একবারে প্রথমেই লাগে। এরপরে যে আমাদের এই ন্যাচারালের জায়গায় চাহিদা অনুযায়ী গোলাপ, গোলাপটা আনলিমিটেড থাকে আর কি। এরপরে যে আমাদের ওই সূর্যমুখী জারবারা যেটা সেটা থাকে। এরপরে যে বিভিন্ন রকমের ফুল আসে। তাহলে এখন যখন চাহিদা অনুযায়ী এখন সিজন চলতেছে, অনেক মনে করেন গ্যালোডিয়াস আছে, এরপরে চন্দ্রমল্লিকা আছে, এরপরে এই জিনিয়া ফুল এগুলি আছে, এরপরে আরও মনে করেন বিভিন্ন রকমের ফুল আছে, রজনীগন্ধা আছে। চোদ্দোই ফেব্রুয়ারিতে ফুল বিক্রি হবে আপনার গোলাপ, গোলাপের চাহিদা বেশি থাকবে। এরপরে যে আপনার একুশে ফেব্রুয়ারি যেটা আসবে ওইটাতে আবার চন্দ্রমল্লিকার চাহিদাটা বেশি থাকবে। চন্দ্রমল্লিকা গোলাপ ওই একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ওই উপলক্ষে ওই চাহিদাগুলো বেশি থাকবে। আমাদের এখানে ইন্ডিয়ান যেগুলি গোলাপ আছে, চাইনা গোলাপ, চাইনা গোলাপ এগুলি সর্বোচ্চ দাম থাকে। একটা গোলাপের দাম মনে করেন আশি টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, আবার একশো আশি টাকা একটা আছে, এটা মালয়েশিয়ান বাইরের ফুল। আবার ইন্ডিয়ান যেটা আছে এটা ষাট টাকা হইতে সত্তর টাকা থাকে প্রাইস। গোলাপ ফুলের দাম সর্বনিম্ন মনে করেন এখন আজকের বাজার হিসাবে আড়াইশো টাকা। আজকের বাজার আড়াইশো টাকা হিসাব করে মনে করেন ওই বাড়তিতে আমাদের এক হাজার টাকা বিক্রি হয়, আটশো টাকা বিক্রি হয়। এ তবে এই বছরের মধ্যে গোলাপের দাম একটু অনেক বেশি ছিল। এ মনে করেন আজকে পাঁচ ছয় মাস ধরে গোলাপের রেট কমতেছে না, চাষিরা কমে গেছে, গোলাপের দাম বাড়তি, মানে প্রোডাকশন করার জন্য লোক নাই, ওই জন্য একটু দাম বেশি। তো আমাদের এখানে সবগুলোতে চলে, না চলে এরকম কোনো কথা নেই। এখন তো সিজন হিসাবে চন্দ্রমল্লিকা চলে, জারবারা চলে, মনে করেন কারো গিফট দেওয়ার জন্য হইলে বুক জুড়ি বুকের জন্য জারবারাগুলি চলে, গ্যালোডিয়াস আছে পিছনে সাজানোর জন্য। আর এমনি আনলিমিটেড চলে হচ্ছে আপনার গেঁদা, গেঁদার চাহিদাটা একটু বেশি। গেঁদা আজকে বাজার হিসাবে দুশো টাকা, সর্বোচ্চ একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা শুরু করে ওরকম থাকে আর কি। প্রাইস আপ ডাউন করে, এটা ডেলির বাজার ডেলি। কিসের উপর বলতে মনে করেন শনি রবিবার আসলে একটু রেট কম থাকে, আবার মঙ্গলবার থেকে বুধবার আসলে একটু রেট বাড়তি থাকে।
আমি যদি আপনাকে এই ফুলের প্রাইসটা জানতে চাই, এই ফুলের প্রাইসটা কেমন হবে এবং এই ফুলটাতে কি কি ফুল আপনারা রেখেছেন একটু আমাদেরকে জানাবেন।
এখানে আমাদের এখানে এই জুড়িটাতে ফুল আছে আপনার চন্দ্রমল্লিকা আর জারবারা, ওইগুলো আছে। ওইগুলো এই ফুলের তুরাটা সর্বোচ্চ রেট দুইশো টাকা হইতে আড়াইশো টাকা। এই ফুলের মধ্যে ফুল আছে আপনার ওই জিপসি আছে, চাইনা জিপসি বলা হয় এগুলো। আর মনে করেন বেবি ফুল আছে, গোলাপ আছে, এটা চাইনা গোলাপ, এটার সর্বোচ্চ রেট সাড়ে তিনশো টাকা, আর কম হইলে তিনশো টাকা ওইরকম। এখানে আছে গ্যালোডিয়াস আছে, আর তারপরে জারবারা আছে, আর বেবি ছোটো বেবি আছে। এই এই ফুলের প্রাইস হয় চারশো টাকা, চারশোতে সাড়ে চারশো টাকা। ওইটাও মনে করেন যার যার চাহিদা অনুসারে ওইরকম দেয় আর কি। মনে করেন চাহিদা একটু ডিপেন্ড করে, চাহিদা অনুযায়ী ডিপেন্ডের মধ্যে দাম হয়।
আচ্ছা, এগুলোর দাম কি আপ ডাউন করে নাকি সবসময় এক থাকে?
এগুলার দাম আপ ডাউন করে, ফুলের রেট যদি বাড়তি হয় বাড়তি বিক্রি হবে, আর কম যদি হয় তাহলে কম বিক্রি হবে।
আচ্ছা, আপনার হাতে আমি এখন একটু ফুল দেখতে পাচ্ছি, এই ফুলের নামটা কি এবং এই ফুলের দাম কেমন একটু জানাবেন।
এই ফুলের নামটা হচ্ছে জারবারা। এটা আজকের বাজার অনুসারে পাঁচশো থেকে ছয়শো টাকা। এমনিতে এটার দাম থাকে পনেরো থেকে ষোলো টাকা। এই মনে করেন সামনে চোদ্দোই ফেব্রুয়ারি আসতেছে, একুশে ফেব্রুয়ারি আসতেছে, মনে করেন এই বছরের শেষের দিকে হিসাবে একটু এগুলার দাম বাড়বে, বাড়তি থাকবে, ওই ওইটাই।
আর অনেক সময় দেখা যাচ্ছে গোলাপের দামটা বাড়তি হয়ে যায়, তখন আসলে বাড়তিটা কখন হয় একটু জানাবেন।
আসলে বাড়তিটা বলতে বাড়তিটা আমাদের এখানে মনে করেন চোদ্দোই ফেব্রুয়ারি আছে, একুশে ফেব্রুয়ারি আছে, তাহলে ষোলোই ডিসেম্বর গেছে গা, তাহলে মনে করেন সামনে তো আরও দুই একটা দিবস আছে, ওই উপলক্ষে আমাদের এখানে দাম বেশি থাকবে হচ্ছে গোলাপ, চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হিসাবে। ওই জন্য আমাদের এখানে গোলাপের চাহিদা যেমন, বেচাও তেমন হবে। হুম,
প্রতিদিন এই জায়গাটায় কত টাকার মানে আসলে আপনার ফুল বিক্রি করতে পারেন আপনারা?
আমাদের এখানে প্রতিদিন ফুল বিক্রি হয় সর্বোচ্চ আড়াই লাখ হইতে তিন লাখ টাকার সর্বোচ্চ ফুল বিক্রি হয়।